আজকে সুপ্রিম কোর্টে যে তিলোত্তমা মামলা বা R G KAR মামলা, সেই মামলায় সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টে ফিরে এলো মামলা, যে যেমনটা নির্যাতিতার মা বাবা আর্জি জানিয়েছিলেন তেমন। এই পুরো বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, আমি প্রথম থেকেই বলছি এই মামলায় সুপ্রিম কোর্টের কিচ্ছু করার নেই। সুপ্রিম কোর্ট তখন সুমোটো নিয়েছিল ডাক্তারদের ধর্মঘটটাকে সামাল দেওয়ার জন্য। এই হত্যাকাণ্ডের ব্যাপারে সুপ্রিম কোর্টের কিচ্ছু করণীয় নেই। প্রথম থেকেই যে কথা বলেছি আজকে সেটাই ঘুরে ফিরে চলে এলো। কলকাতা হাইকোর্টই হবে, এর বাইরে হওয়ার কোনো সুযোগ নেই। তাতে এই নিয়ে খুব বেশি মাতামাতি করারও কিছু আছে বলে মনে হয় না।
হ্যাঁ, কিন্তু যেটা সবথেকে বড় প্রশ্ন ছিল যে সিবিআই এর তদন্তে অভয়ার মা বাবা খুশি নয়, তারা এর আগেও জানিয়েছিলেন, এবং এমন অনেকে রয়েছেন যারা এখনো পর্যন্ত ঘুরে বেড়াচ্ছেন অথচ তারা বৃহত্তর ষড়যন্ত্রের যুক্ত, তাদেরকে আইনের আওতায় আনা, এই যে দুটো বিষয়, আপনার কি মনে হয় যে হাইকোর্টে আগামী দিনে মামলা এলে তাহলে এই দুটো বিষয়ের কি কোনো,
এই প্রশ্ন তো থাকবেই, এ প্রশ্ন থাকবেই। হাইকোর্ট হাইকোর্টই তো সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন, সুপ্রিম কোর্ট তো দেয়নি। এখন স্বভাবতই যদি নির্দিষ্টভাবে হাইকোর্টের কাছে বিভিন্ন তথ্য দিয়ে দেখানো যায় যে তদন্তের ক্ষেত্রে কোথাও ফাঁক আছে, গাফিলতি আছে, হাইকোর্ট নির্দেশ দিতে পারে আবার করে তদন্ত করবার। এবং আবার করে তদন্ত করার অধিকার আইনত তদন্তকারী সংস্থারই আছে। হাইকোর্টের নির্দেশ না থাকলেও তারা করতে পারেন যদি মনে করেন।
কিন্তু একটা প্রশ্ন হচ্ছে যে এখনো পর্যন্ত অভয়ের মা বাবা অভয়ের ডেথ সার্টিফিকেট পাননি, তারা বলছেন যে
সেগুলো তদন্তের বিষয় নয়, সেগুলো হচ্ছে প্রশাসনিক দিক থেকে রাজ্য সরকারের গাফিলতির ব্যাপার। এর সঙ্গে তদন্ত মানে ক্রিমিনাল মামলার, অভয়ার হত্যাকাণ্ড বা ধর্ষণের মামলার কোনো প্রত্যক্ষ যোগাযোগ নেই। এটা সাক্ষ্য প্রমাণ লোপাটের একটা দিক হিসেবে থাকতে পারে। সুতরাং ডেথ সার্টিফিকেট তো দিতেই হবে। একজন মানুষ, তাকে যখন সরকারিভাবে তার শেষকৃত্য হয়েছে, যে শেষকৃত্যে ওর মা বাবাও হাজির ছিলেন, সুতরাং ডেথ সার্টিফিকেট না দিয়ে যাবে কোথায় ওরা?
হ্যাঁ, তাতে কি এই যে হাইকোর্টে মামলা চলে এলো, এতে কি আপনার মনে হয় যে আগামী দিনে অপরাধীরা আরেকটু ছাঁকনির তলায় চলে এলো, তাদের কি আরো ধরা সহজ হবে?
সুপ্রিম কোর্টে তো কিছুই ছিল না, আমি তো বুঝতে পারছি না। সুপ্রিম কোর্টে তো এই তদন্ত সংক্রান্ত মামলার কোনো কিছুই ছিল না। সুপ্রিম কোর্টে পড়েছিল, এটা হাইকোর্টেই চলে আসতো, হাইকোর্টেই চলে এসেছে, ভালো কথা। এখন নিশ্চয়ই যারা যারা তদন্ত নিয়ে বিভিন্ন প্রশ্ন থাকবে, ক্ষোভ থাকবে, তারা আদালতের কাছে আবেদন করতে পারবেন এবং সেটা দ্রুত শুনানি হবে, এইটা আশা করা যায়।
একেবারেই। অনেক ধন্যবাদ বিকাশ দা।